যাদবপুর বিশ্ববিদ্যালয়ে FETSU-র ইউনিয়ন রুমে ভাঙচুর। মঙ্গলবার রাত আড়াইটে নাগাদ ভাঙচুরের অভিযোগ। ভিতরে থাকা আলমারি, ফ্যান ভাঙার অভিযোগ। এবিভিপি বা টিএমসিপির বিরুদ্ধে অভিযোগের আঙুল। যদিও কোনো ছাত্র সংগঠনই এই বিষয়ে মুখ খুলতে নারাজ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফেও কিছুই জানানো হয়নি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে FETSU-র ইউনিয়ন রুমে ভাঙচুর। মঙ্গলবার রাত আড়াইটে নাগাদ ভাঙচুরের অভিযোগ। ভিতরে থাকা আলমারি, ফ্যান ভাঙা হয়েছে বলে অভিযোগ। তবে কোনো ছাত্র সংগঠনই এ বিষয়ে মুখ খুলতে নারাজ।
Jadavpur University র ইউনিয়ন রুম, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এর যে ইউনিয়ন রুম, সেই ইউনিয়ন রুমে মঙ্গলবার রাত আড়াইটা নাগাদ একদল দুষ্কৃতী আসে এবং সেই ইউনিয়ন ভাঙচুর করে একেবারে লণ্ডভণ্ড করে দেওয়া হয়। আর টেবিল, চেয়ার, পাখা সমস্ত কিছু ওলট পালট করে দেওয়া হয়। ইউনিয়ন রুমের যে দুটি ঘর রয়েছে, দুটি ঘরই কিন্তু একদম লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। আমার ভিডিও জার্নালিস্টকে আমি আরো একবার দেখাতে বলবো যে এই যে ঘর এবং এই ঘর থেকে যে আরো একটি ঘরে যাওয়া যায়, সেই ঘরেরও সমস্ত কিছু কিন্তু একেবারে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। ক্যারাম বোর্ড থেকে শুরু করে ফ্যান, পাখা সমস্ত কিন্তু কিছু ফেলে দেওয়া হয়েছে। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। যদিও কিন্তু এখনো পর্যন্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কারোর বিরুদ্ধে সরাসরি অভিযোগ নেই এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়টি এই কোনো ভাবেই মুখ খুলতে চাননি কে বা কারা এর সঙ্গে জড়িত রয়েছে। যদিও এই বিষয়ে যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এমনটা কিন্তু জানিয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সমীরণের সঙ্গে সুস্মিত, NKTV Bangla, কলকাতা।